জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আমি অনিকেশ বৈদ্য। আপনারা শুনছেন কালী কথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। প্রতি বৃহস্পতি এবং শনিবার শুনতে ভুলবেন না কালী কথা। আজকের কালী কথায় আপনাদেরকে একটা ছোট্ট, একটা না তিনটে ছোট্ট ঘটনা শোনাবো। ঘটনা তিনটে শুনুন এবং শুনে যদি ভালো লেগে থাকে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মৃত সন্তানকে ফিরিয়ে দিলেন মা। প্রথম গল্পটির নাম হচ্ছে এটাই, মৃত সন্তান ফিরে পেল মা। কিভাবে? এক মহিলা তার সন্তান হারিয়ে, মানে তার সন্তান মারা গেছিল, তো সেই মা তার সন্তানকে নিয়ে মন্দিরে গিয়ে উপস্থিত হন। মা কালীর মন্দিরে অন গিয়ে উপস্থিত হন এবং তিনি বলেন যে আমার ছেলেকে ফিরিয়ে দাও, না হলে আমার জীবন নিয়ে নাও। এই বলে সে অন্বেষণ রাখে, মানে নির্জলা উপোসের মতন, কোনো কিছু তিনি গ্রহণ করবেন না। এই বলে সেই মায়ের সামনে থেকে ঘরে আসে, কিন্তু দরজা জানলা বন্ধ করে রাখে। কোনো মতে সে দরজা খুলতে চায় না, আর কিচ্ছু খায় না। অবশেষে হঠাৎই সে এক বাচ্চার কান্না শুনতে পায় এবং দরজা খুলে দেখে তারই বাচ্চা জীবিত অবস্থায় তারই ঘরের সামনে পড়ে আছে। এই হলো ঘটনা। আরও একটি ঘটনা শুনতে পাওয়া যায় যে আগুনে পুড়ল, তবু তার গায়ে গায়ে কোনো দাগের চিহ্ন নেই, পুড়ে যাওয়ার কোনো চিহ্নই নেই, মানে আগুনে পুড়ল না। গল্পটির নাম। এক নিরীহ মানুষ যে কোনো চুরি করেনি, তবে তাকে মিথ্যা অপবাদে একবার আগুনে পোড়ানো হচ্ছিল। পুড়িয়ে গ্রামের সমস্ত লোকজন মিলে তাকে পোড়ানোর চেষ্টা করছিল, কিন্তু আগুনে তার কিচ্ছু হলো না। সবাই দেখ দেখে বল দেখলো যে একটি কালো মেয়ে সেই আগুনটাকে ভেদ করে সে লোককে জড়িয়ে ধরে রয়েছে। পরে যখন লোকের কাছ থেকে জানা যায় যে আপনি কিভাবে বাঁচলেন, লোকটি বললেন সে আমিও জানি না, তবে বাইরের লোকেরা দেখতে পেল একটি মেয়েকে, কালো রঙের এক মেয়ে সে লোককে ঘিরে রয়েছে, কিন্তু সে কে তারা কেউ জানে না। অবশেষে জানা গেল যে সেই কালো মেয়েটি হলো স্বয়ং মা কালী, তাকে রক্ষা করেছেন।
বিদেশিনী ও মায়ের আশ্চর্য আশীর্বাদ। এক বিদেশিনী কালীঘাটে এসে মূর্তির সামনে কাঁদছিলেন, অঝোরে কাঁদছিলেন। কিছু চাই না, শুধু শান্তি চাই মা, এই বলে অঝোরে কেঁদে যাচ্ছেন। তো এই কান্না মা আর শুনতে পারছিলেন না। অবশেষে তাকে বললে, তোর যা ইচ্ছা তাই হবে। সেই মন্দিরের মূর্তি যেন এই কথা বলে উঠল। এরপর সে যখন বাড়ি ফিরল, তার পরের দিন থেকে তার জীবন বদলে গেল। এরপর আরও একটি ঘটনা। ঘটনাটি হলো কৃষ্ণনগরের ভূত তাড়ানো এক মা কালীর গল্প। এক পরিবারে ভূতের অত্যাচার শুরু হয়। বহু চেষ্টা করেও সাবধান হয় না। অবশেষে মা কালীকে ডেকে পুজো করা হয়, মানে মা কালীকে সে বাড়িতে পুজো করা হয়। পুজোর রাতে দেখা যায় একটা অগ্নি ও আলো ছড়িয়ে পড়ছে সারা ঘরে। পরের দিন সকাল থেকে ভূতের নাম গন্ধ নেই সেখানে আর, মানে ভূতের আর উৎপাতই হচ্ছে না সেখানে। আরও একটি ঘটনা আপনাদেরকে বলি, এটি ডাকাত ডাকাতে কালী মায়ের গল্প। এক ডাকাত নেতা মা কালীকে, মানে ডাকাত সর্দার মা কালীকে মানত করত, কিন্তু অপরাধও করত। এক রাতে মা স্বপ্নাদেশ দিয়ে বলেন, তোকে রক্ষা করি কারণ তুই ডাকিস তাই, কিন্তু তুই নিজেই অন্যায় করছিস, আবার আমাকে ডাকছিস। সেই রাতে তার জীবনের মোড় ঘুরে যায়। সে ডাকাত ডাকাতি ছেড়ে সে এক জমিদারের বাড়িতে সর্দারের কাজ করতে থাকে। তো আজকে আপনারা শুনলেন চারটে ঘটনা, কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। জানাতে হলে আমার প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই চারটে ঘটনা যারা লিখে পাঠিয়েছে তো তাদের নাম তারা বলতে ইচ্ছুক নয়, তাই বলছি না। শুধু শুনুন এবং ঘটনাগুলি অন্য সকলকে জানান। জয় মা তারা।